আজ এসে পৌঁছে গেছি মাত্র ৪সপ্তাহে আপনার শরীরের ওজন কমিয়ে নিন। ভিডিওটা দেখার আগে যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ধৈর্য ধরে দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। এই ব্যায়ামগুলো অভ্যাসে ৪ সপ্তাহের মধ্যে শরীরের অত্যধিক ওজন কমাতে সাহায্য করে। শরীরের বিভিন্ন জায়গায় যে ফ্যাট সেটা কমাতে সাহায্য করে। ওজন নিয়ে আর দুশ্চিন্তা একেবারে নয় কিন্তু। এই এক্সারসাইজগুলো করার সঙ্গে সঙ্গে পেট ভরে সবজি খান, ফল খান, তার মধ্যে দিয়েই আপনার শরীরের ওজন কমান। ওজন নিয়ে দুশ্চিন্তা কেন করছেন? আসুন এই ব্যায়ামগুলো প্রত্যেকটা 100টা করে অভ্যাস করুন চারবারে। দিনে দুবেলা করতে পারলে আরও অনেক উপকার হয়। সেই সঙ্গে যোগ দর্পণের পক্ষ থেকে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সমস্ত কিছু ডিটেলস ব্যাপারটা তুলে ধরছি। তাই আসুন এই ব্যায়ামগুলো অভ্যাস করুন, শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। ঠিক মনে রাখুন, ব্যায়ামগুলো অভ্যাসের সময় মনঃসংযোগ করুন, দুশ্চিন্তা করবেন না, ওজন কমে যাবে। খুব দ্রুত ওজন কমাতে সাহায্য করে এই ব্যায়ামগুলি। ব্যায়ামগুলি ভালো করে দেখুন আর অভ্যাস করুন। সেই সঙ্গে অত্যধিক ফ্যাট জাতীয় খাবার বর্জন করুন, আলু খাওয়া বন্ধ করুন, মিষ্টি খাওয়া বন্ধ করুন, অত্যধিক পরিমাণে কার্বোহাইড্রেট একেবারে নয়। ডায়েটিং ফলো করুন, সবজি খান, স্যালাড খান, সেই সঙ্গে অল্প বিস্তর প্রোটিন খান। কার্বোহাইড্রেটের পার্সেন্টেজ কমিয়ে দিন আর ফ্যাট জাতীয় খাবার খাওয়া কমিয়ে দিন। নিয়ম করে ব্যায়ামগুলো অভ্যাস করুন। আর সেই সঙ্গে বলি, এই ব্যায়ামগুলোর উপকারিতা সম্পর্কে আপনারা যে জানলেন, আপনাদের ভালো লাগলে আপনাদের বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।